আসসালামু আলাইকুম সবাইকে লাইভে স্বাগত। তীব্র গরমের মধ্যে হঠাৎ বৃষ্টি, নগরবাসী স্বস্তির ছায়া। যেহেতু এখন বর্ষাকাল, এই বৃষ্টি এই রোদ এভাবেই চলতে থাকে। সকাল থেকে স্বাভাবিক আবহাওয়া থাকলেও হঠাৎ করে বৃষ্টি, সবার কাছে একটু ভালো লাগছে। তো ঢাকা শাহবাগ থেকে আপনাদেরকে স্বাগত। সবাই লাইভে আসুন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে যাবেন। তো বৃষ্টির দিনে খাইয়া দেওয়ার কোনো কাম নাই। আর যারা মার্কেটিং এ চাকরি করে তাদের ক্ষেত্রে একটু সময় পেলে একটু আড্ডা দেওয়ার সুযোগ থাকে, তো আমার ক্ষেত্রেও তাই। এখান থেকে সিনারিটা কিন্তু অনেক ভালোই লাগে দেখতে। ত্রিভুজ আকৃতির এই বট গাছটা অনেকেই আসে এখানে, আসা বসে ছায়ার আশ্রয় নেয়। দুপুরের টাইম যারা চাকরিজীবী, এখন হচ্ছে সবাই লাঞ্চ টাইম, অনেকে লাঞ্চ করে, এখনো লাঞ্চ, অনেকে লাঞ্চ করে বাইরে একটু চা খেতে বের হয়। এমডি সুমন হাই, কেমন আছেন ভাই? ভাই আমি শাহবাগ চত্বরে আছি, মেট্রো রেলের উপর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। শাহবাগ চত্বর মেট্রো রেলের উপর থেকে আপনাদের সাথে কথা বলতেছি, লাইভ দেখাচ্ছি। একটু আগে এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন আপাতত বৃষ্টি নেই। তো এই হালকা বৃষ্টিতে মানুষের একটু ভালো লাগছে।
দেশের বাইরে থেকে কারা কারা দেখতেছেন? অনেকে দেশের বাইরে থেকে বাংলাদেশের এই লাইভগুলো অনেক পছন্দ করেন। Tune Ask twenty three চ্যানেলটি মূলত নেত্রকোনা জেলায় অনেক রোদ। যাক ভাই, ভালোই তাহলে। আজকে রাস্তায় তেমন যানজট নেই, বাসের ভিতরেও ফাঁকা। মাস শেষ, অনেকে অলস সময় পার করতেছে, হাতে টাকা পয়সা নেই। আর বিশেষ করে বিশেষ করে আমরা যারা মার্কেটিং এ জব করি, আমরা যারা মার্কেটিং এ জব করি, মাস শেষে আমরা একটু অলস সময় কাটাই। ইকবাল খান হাই, কেমন আছেন ভাই? তো মাস শেষে আমরা অলস সময় পার করি, হাতে টাকা পয়সা থাকে না। যারা চাকরি করে তাদের ক্ষেত্রে আসলে তাই ঘটে। মাসের শুরুতে উড়াতুরা ঘোরা, ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া করা। পরিস্থিতি মোটামুটি শান্ত। জি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।